নমস্কার। সামনেই কালী পূজা। এই কালী পূজায় একটি জানকারি আপনাদেরকে দেব। এর আগেও অনেকগুলা এই কালী মায়ের যে সাধনা সম্বন্ধে এই আগেও আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি, কিন্তু আজকের যেই সাধনাটা বলবো বা এর সাথে একটি টোটকা বলবো, এটা যদি আপনারা করতে পারেন তাহলে আশা করি অনেকটাই আপনারা উপকৃত হবেন এই সাধনার দ্বারা। এই সাধনা যে টোটকা, এই টোটকা যদি আপনারা ঠিকমতো যদি প্রয়োগ করতে পারেন, ঠিকমতো যদি করতে পারেন, তবে এটি খুব সাহসের দরকার। যাদের সাহস আছে তারাই করবেন। আর যারা কালী মন্ত্রে দীক্ষিত আছেন, শক্তি মন্ত্রে যারা দীক্ষিত আছেন, তাদের তো খুবই ভালো হয়। আর এই যে সামনে সোমবার 2রা আশ্বিন 20শে অক্টোবর 2025, সামনেই কালী পূজা। এই কালী পূজার রাত্রে আপনাদেরকে টোটকাটি করতে হবে এবং এই সাধনাটি করতে হবে। আমি আবারও বলছি, যদি সাহস থাকে তাহলে এই কাজ করতে যাবেন, যাদের সাহস নেই তারা কখনোই করতে যাবেন না। যেরকম কালীকে আমরা মাও বলি, কালীর আবার আর একটা রূপ হচ্ছে কাল। কালী হচ্ছে কালী, কালী হচ্ছে কাল, এটা মনে রাখবেন সবসময়ের জন্য। এই কাল কিন্তু কখনো ভুলকে পছন্দ করে না, আর মা কালীও কখনো ভুলকে পছন্দ করে না। দেখেছেন তো, যত অসুরদেরকে বধ করেছে সবাই ভুল করেছে। কেউ বিয়ে করতে চেয়েছে, কেউ বাঁধতে চেয়েছে, কেউ বন্দি করতে চেয়েছে, মানে বিভিন্ন রকম ভাবে এই কালীকে, এই মাকে বাঁধতে চেয়েছিল, আটকাতে চেয়েছিল, কিন্তু তাদেরই মৃত্যু হয়েছে এই মায়ের হাতে, এই মা কালীর হাতে, এই কালের হাতে। একে বাঁধা অত সহজ না, তবে সাধনা করলে আসে, কিন্তু আবার সেই সাধনায় যে আহ্বান, সে আহ্বানও করতে হয়, আবার পুনরাগমনও করতে হয়, দুটাই করতে হয়। মানে যখন আপনার প্রয়োজন তখন আপনি আহ্বান করবেন, যখন আপনার প্রয়োজন না তখন আপনি আবার পুনরাগমন তাকে করতে হবে, কিন্তু তাকে বেঁধে রাখা চলবে না। আর বেঁধে রাখার চেষ্টা যেই করবে তার অবধারিত মৃত্যু, কেউ বাঁচাতে পারবে না। প্রথমে আপনাদেরকে টোটকাটি বলি। যদি সাদা লজ্জাবতীর গাছ হয় খুবই ভালো হয়। সাদা লজ্জাবতী যদি না পান তাহলে লাল লজ্জাবতী দিয়ে কাজটি চালাতে হবে। তবে লাল লজ্জাবতী হলে কি হবে, কাজটা কম হবে, সাদাটা হলে খুব ভালো হয়। যেদিন অমাবস্যা লাগছে যেদিন অমাবস্যা লাগছে সেদিনকার তিথি সন্ধ্যাবেলায় আপনাকে একটি লাল লজ্জাপতি গাছ কিংবা সাদা লজ্জাপতি গাছ দেখে রাখতে হবে আগের থেকে, এবং সেই গাছের গোড়ায় গিয়ে আপনাকে কি করতে হবে, ধূপকাঠি এবং প্রদীপ জ্বালাতে হবে, উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে জ্বালাতে হবে। জ্বালিয়ে গাছ জাগানো মন্ত্র বলবেন। মন্ত্র যদি না জানা থাকে গাছটাকে ধরে বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, আমি আমার এই ইচ্ছার জন্য, আমার এই ইচ্ছা পূরণের জন্য আমি আপনাকে নিতে এসেছি, আমি আপনাকে নিয়ে যাব, আপনি আমার সাথে চলুন। এভাবে তাকে সম্মান করবেন। সম্মান করার পরে এখানে তিনটা তুড়ি মারবেন, তিনটা তুড়ি মারবেন। মারার পরে এবার আপনি কি করবেন, আপনি উলঙ্গ হয়ে যান, আপনার শরীরে যা কিছু আছে, তাগা তাবিজ কবচ জামা কাপড় যা কিছু আছে সব সেখানে খুলে রাখুন একটা পাশে। খুলে রেখে এবার আপনি কি করবেন, ওই গাছটাকে এক নিঃশ্বাসে টেনে তুলুন। টেনে তোলার পরে আপনি পিছন দিকে তাকাবেন না, উল্টো দিকে মুখ করে আপনি জামা কাপড় পরুন। আর এসব গাছ গাছিলা তুলতে গেলে সব থেকে ভালো হয় গামছা কিংবা ধুতি, সব থেকে ভালো হয়। কারণ আপনাকে উলঙ্গ হতে হবে, আবার সঙ্গে সঙ্গে আপনাকে পরতে হবে। জামা কাপড় হলে অনেক দেরি হয়ে যায়, সেই জায়গাটা আপনি অনেকক্ষণ মানে সময় দিয়ে ফেলেন। অ্যাকচুয়াল হচ্ছে গাছ তোলার পরে সেখান থেকে আড়াই পা সামনে এগিয়ে চলে আসতে হয়, আর দাঁড়ানো চলে না। ওই জন্য আমরা কি করি, গামছা কিংবা ধুতি আমরা পরে যাই। গাছ তোলার পরে 1 2 2.5 হলো মানেই আপনাকে সেখান থেকে বেরিয়ে চলে আসতে হবে। আর এই 1 2 2.5 পা আপনি যতক্ষণই না আপনি আসছেন ততক্ষণ আপনি সেখানে যতক্ষণ খুশি আপনি ওয়েট করতে পারেন, যতক্ষণ খুশি আপনি দাঁড়াতে পারেন। ওই জন্য আমরা কি করি, হয়তো এখানে গাছটা আছে মনে করুন, আমরা এরকম জায়গাতে আমরা ধুতি কিংবা গামছা খুলে রাখি। মানে গাছটা তোলার পরে সেটাকে দাঁতে আমরা কামড়িয়ে রাখি, দাঁতে দাঁতে কামড়িয়ে রাখি। আর সে গামছা হোক ধুতি হোক আমরা সেটা পরে তারপরে আড়াই পা দিয়ে আমরা চলে আসি। এটি হচ্ছে নিয়ম। এসব নিয়ম ইউটিউবে কেউ বলবেও না, এই জন্য গুরুর সান্নিধ্য থেকে সব শিখতে হয়, আমি বারংবার বলি। এবারে সেই গাছটি আপনি নিয়ে আসুন। নিয়ে আসার পরে ওই গাছটিকে আপনি একটা লাল শালুর উপরে রাখুন। লাল শালুর উপরে রাখার পরে সেই গাছটিকে আপনি পঞ্চামৃত দিয়ে গাছটিকে আপনি ধুয়ে ফেলুন, শোধন করুন। করে গাছের শিকড়টাকে আপনি কাটুন, 1 ইঞ্চির মতো গাছের শিকড়টা কাটুন। লাল সুতো দিয়ে যদি আপনি ছেলে হয়ে থাকেন ডান হাতে পরুন, মেয়ে হয়ে থাকলে আপনি বাঁ হাতে পরুন। এটির উপকার কি হবে? এটির উপকার হচ্ছে যাদের কাজকর্ম হয় না, টাকা পয়সার সমস্যা আছে, যাদের আকর্ষণের দরকার, যাদের সর্বলোক বশীকরণের দরকার, জগৎ মোহিনী দরকার, এই যে কাজগুলো, মানে আপনি এক কথাতে ধরে নিতে পারেন যে এটা সর্বসিদ্ধ, এটা সর্বসিদ্ধ একটি টোটকা। এই টোটকাটি করুন কালী পূজার রাত্রে, যেভাবে নিয়মে বললাম সেভাবে করুন, দেখবেন খুব সুন্দর উপকার পাবেন। এই টোটকাটি হচ্ছে মানুষের মঙ্গলের জন্য, জনস্বার্থে এই টোটকাটি আমি দিলাম। এবারে আসি কালী পূজা রাত্রে যদি কারোর সাহস থাকে তাহলেই করবেন, নাহলে করতে যাবেন না। এই কালী পূজা রাত্রে যদি আপনাকে ভূত কিংবা পেত, যদি ভূত পেতকে যদি আপনার দেখার ইচ্ছা হয় বা তাকে আপনার বশে যদি করতে হয়, তাহলে আপনি এটি করবেন, নাহলে এটা করতে যাবেন না। আর এইসব কাজ করতে গিয়ে যদি কারোর কোনো ক্ষতি হয়, আমি বা আমার চ্যানেল পক্ষ কোনো রকম কোনোরূপ দায়ী থাকবো না। আপনাকে কি করতে হবে, এই কালী পূজা রাত্রে নির্জন জায়গায় যেখানে বাবলা গাছ হয়ে আছে, বাবলা গাছ কিংবা খেজুর গাছ হয়ে আছে, তার আগে অমাবস্যা লাগবার আগে আপনাকে মাঠে ঘাটে যেখানে হোক পটি করতে হবে। বাড়িতে পটি করা চলবে না, মাঠে ঘাটে যেখানে হোক আপনাকে পটি করতে হবে। পটি করার পরে আপনি সেখানে শৌচকর্ম করবেন। শৌচকর্ম করার পরে সে হাতটি আর আপনি সেখানে ধুবেন না। আপনি যে পাত্রে জল নিয়ে গেছেন সে পাত্রে একটু জল রাখবেন। আপনার ওই হাতটি ওই বাবলা গাছের বা ওই খেজুর গাছের গোড়াতে এসে আপনি হাতটা সেখানে হাত মাটি করে হাতটা সেখানে ধুবেন। এটা অমাবস্যা লাগার আগে এটা করবেন। কিংবা অমাবস্যা যেদিনকে কালী পূজা তার দুদিন আগের থেকে যদি করেন, সোমবার দিন হয়তো অমাবস্যা কালী পূজা, আপনি রবিবার, শনিবার, শুক্রবার, শুক্র শনি রবি এই 3 দিন যদি আপনি করতে পারেন, এটি আরো শক্তিশালী হবে। একদিনে যেটা করবেন আপনি সেটি হচ্ছে আপনার একটু হয়তো সময় লাগবে, কিন্তু 3 দিন থেকে যে আপনি ভূত পিশাচ বা প্রেতকে আপনি যে আহ্বান করছেন সেটি কিন্তু আরো শক্তিশালী হবে যদি আপনি ওই শুক্র শনি রবিবার করেন। তাহলে আপনি সোমবার দিন কালী পূজা রাত্রে এখানে যে কাজটি পরে বলছি আমি সেটা করবেন, আপনি সঙ্গে সঙ্গে দেখতে পাবেন সেখানে প্রকট হয়েছে। আর কালী পূজা রাত্রে তার আগে অমাবস্যা লাগার আগেও আপনি কাজটি করে করতে পারেন, কিন্তু সেটা একটু সময় লাগবে। আর এটি হলো আপনার সঙ্গে সঙ্গে, মানে এখানে আপনি পৌঁছাতে পারবেন না গাছের গোড়ায়, দেখবেন যে সে সেখানে প্রকট হয়ে আছে। আর যারা ভূত প্রেত পিশাচে যারা বিশ্বাস করেন না, তারাও এটি করে একবার পরীক্ষা করে দেখতে পারেন। তবে যারা এইসব কাজ করতে যাবেন, কম করে 10 থেকে 12 রকমের গা বন্ধন আপনাকে করে যেতে হবে। বলা যাবে না ওইখানে কতজন চলে আসবে, এটা কোনো সংখ্যা বলা যাবে না যে একজন আসবে কি দুজন আসবে কি তিনজন আসবে, বলা যাবে না। ওখানে কতজন আসবে ওইটি বলা যাবে না, একের অধিকও হতে পারে, একও হতে পারে, পাঁচেরও অধিক হতে পারে, বলা যাবে না।
ওদের যে একটা গোষ্ঠী থাকে না, ভূত প্রেতেদের পিশাচদের যে একটা গোষ্ঠী থাকে, তাদের যে কি মতলব, তারা যে কি কারণে কি ব্যাপার এখানে এসে যাবে আপনি তো বুঝতে পারবেন না। ওই জন্য 10-12 রকমের আপনাকে কি করতে হবে, গা বন্ধন করতে হবে। আপনার বাড়ির যতজন মেম্বার আছে সবার গা বন্ধন করে যেতে হবে, বাড়ি বন্ধন করে তাইলেই আপনাকে সেখানে যেতে হবে। গেলে আপনি কাজটি করতে পারবেন। মনে করুন আপনি 3 দিন আগের থেকে এরকম আপনি পটি করেছেন মাঠে ঘাটে, যেখানে গাছটি মনে করুন আছে, খেজুর গাছটি বা বাবলা গাছটি নির্জনে, সেখানে আপনি কোথাও তার একটু আশেপাশে কোথাও আপনি পটি করলেন, পটি করে আপনি সেই গাছের গোড়াতে আপনি হাত মাটি করে সেখানে হাতটা ধুলেন 3 দিন, বা ওই কালী পূজা রাত্রের আগের দিন কাজটি করলেন। করার পরে এবার আপনি কি করবেন, সন্ধ্যাবেলায় সেইখানে আপনি চলে যাবেন, কেউ আপনাকে না দেখে সন্ধ্যাবেলায় চলে যাবেন। গিয়ে আপনি সেখানে আপনি সম্পূর্ণ উলঙ্গ হয়ে যাবেন, সম্পূর্ণ উলঙ্গ হয়ে যাবেন, গায়ে তাবিজ কবজ মাদুলি যাতে না কিছু থাকে, শুধু আপনার গা বন্ধনটি থাকবে। আর বাড়ি বন্ধন এবং বাড়ির যে সদস্য আছে তাদেরকেও বন্ধন করে দিয়ে আপনাকে যেতে হবে। এবারে সেখানে গিয়ে কি করবেন, দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, খই দিয়ে গুড় দিয়ে বানানো হয় মুরগি, বাতাসা, পাঁচকলাই। পাঁচকলাই যেটা পাওয়া যায় সে পাঁচকলাই আপনি কিনে নিয়ে এসে কি করবেন, বাড়িতে একটু হালকা ভেজে নেবেন, ঠিক আছে, পাঁচকলাই। সেখানে এবার আপনি একটি কলা পাতা, মাছ কলা পাতা একটি নিয়ে যাবেন। সে মাছ কলা পাতাটা, এটা আপনাকে কাজটা করতে হবে উত্তর দিকে মুখ করে করতে হবে। এবারে সে পাঁচকলাই একটা কলা পাতাতে আপনি রাখবেন, সেখানে মুরগি আপনি রাখবেন, রেখে ওখানে 3টে ধূপকাঠি আর একটা প্রদীপ দিবেন, তিল তেলের প্রদীপ দিয়ে, তিলের যে তেল সে তিলের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনাকে সেখানে রাখতে হবে। আর উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে। আর ভিতরে আমার ভিডিওর ভিতরে যে আমি মন্ত্রটা টাইপ করে দেবো, ওই মন্ত্রটা ওইখানে বসে আপনাকে 57 বার জপ করতে হবে কিংবা 108 বার জপ করতে হবে। 57 বার কিংবা 108 বার জপ করার পরে এখানে আপনি যদি কোনো রকম আওয়াজ পান, কোনো রকম পচা দুর্গন্ধ যদি গন্ধ পান, বা এখানে কোনো রকম যদি ভয় ভীতিকর কোনো ব্যাপার হয়, আপনাকে কিন্তু ভয় পাওয়া চলবে না। ওরা কিন্তু আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে, আপনাকে মারার চেষ্টা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে বিচলিত হওয়া চলবে না। আপনাকে মন দৃঢ় রেখে, মনে সাহস রেখে আপনাকে এখানে বসে থাকতে হবে। আর কিসের উপরে আপনারা বসবেন? কুশের আসন। কুশের আসন যদি না হয় কুশ গাছ কিছু ছিঁড়ে নেবেন, কুশ গাছ এরকম মোটা করে বেঁধে নেবেন, তার উপরে বসে করবেন। এটি করুন কালী পূজা রাত্রে।
যদি ভূত প্রেতকে বন্দি করতে হয়, ভূত প্রেতকে দিয়ে যদি কাজ করাতে হয়, ভূত প্রেত পিশাচকে দিয়ে, অনেকের ইচ্ছা আছে না যে ভূতের সাধনা করবো, প্রেতের সাধনা করব, পিশাচের সাধনা করব, এমন কিছু লাগবে না, এমন কিছু ব্যাপার না। ছোট্ট একটি ক্রিয়া আমি আপনাদেরকে বলে দিলাম। এই প্রেতকে, ভূতকে বা পিশাচকে এদেরকে ডাকার জন্য, আহ্বান করার জন্য যে মন্ত্রটি আমি ভিডিওতে টাইপ করে দেবো, সেই মন্ত্রটি দিয়ে এবার আপনারা কি করবেন, এটা আহ্বান করবেন, চলে আসবে। এইবারে ওই ভূতকে আপনি কিভাবে তার সাথে বচন করবেন, তার সাথে কিভাবে কথোপকথন করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার কাছে সে কিভাবে বসে থাকবে, তাকে দিয়ে কিভাবে কাজ করাবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ওইটি বলা যাবে না কাকে কি রূপে বা কাকে কিভাবে কার কাছে থাকবে না থাকবে। আপনারা এটা করতে পারেন এই সাধনাটা। কিন্তু আমি আবারও বলছি, এই সাধনা করতে গিয়ে কারোর যদি কোনো ক্ষতি হয়, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো রূপ কোনোভাবে দায়ী থাকিব না। এগুলো সব হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরুমুখী জিনিস। এর যে জানকারি, এই জানকারি আমি আপনাদের সামনে পরিবেশন করলাম। যদি ভালো লাগে করবেন, যদি সাহস থাকে করবেন, যদি ভালো না লাগে, সাহস না থাকে, একদমই করতে যাবেন না। অদৃশ্য শক্তিকে নিয়ে খেলা মানে হচ্ছে একদিকে মৃত্যুকে রাখা আর একদিকে সে অদৃশ্য শক্তিকে রাখা। এটা মনে রাখবেন সবসময়ের জন্য। সবাই সংখ্যা বাড়াতে চায়, মানুষ যেরকম মানুষের সংখ্যা বাড়াতে চায়, ভূত প্রেত পিশাচ এরাও এদের সংখ্যা বাড়াতে চায়। এটা সবসময়ের জন্য মনে রাখবেন। আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।